তীব্র গরম ও তাপদাহ উপেক্ষা করে জীবিকার তাগিদে বের হওয়া শ্রমজীবী মানুষের জন্য বিনামূল্যে বিশুদ্ধ সুপেয় নিরাপদ ঠান্ডা পানি বিতরণ কেন্দ্র চালু করেছে মানিকগঞ্জের সিংগাইর উপজেলা প্রশাসন। তীব্র তাপদাহে পর্যাপ্ত পানি পান করুন, সুস্থ থাকুন, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শহীদ রফিক সরণিতে সোমবার 29 এপ্রিল দুপুরে ঠান্ডা সুপেয় পানি বিতরণ কেন্দ্র সরোবর উদ্বোধন করেন জেলা প্রশাসক রেহেনা আক্তার। এ সময় খেটে খাওয়া শ্রমজীবী মানুষের হাতে বিশুদ্ধ নিরাপদ সুপেয় পানি তুলে দেন তিনি। পানি বিতরণ কেন্দ্রে সরোবর উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও পলাশ কুমার বসু, সহকারী ভূমি কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান, উপজেলা প্রেস ক্লাবের আহ্বায়ক মোহাম্মদ মোবারক হোসেন, সদস্য সচিব সুজন মোল্লা, উপজেলা ভূমি অফিসের সার্ভেয়ার মোহাম্মদ উজ্জ্বল হোসেন ও সার্টিফিকেট সহকারী চৈতন্য চন্দ্র শীল সহ সেবাগ্রহীতা বিভিন্ন শ্রমজীবী মানুষ উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও পলাশ কুমার বসু বলেন, প্রচণ্ড গরমে যখন মানুষের জীবন বিপর্যস্ত, তখন মানবিক কারণে শ্রমজীবী খেটে খাওয়া মানুষের জন্য বিশুদ্ধ নিরাপদ ঠান্ডা পানি বিতরণ কেন্দ্র চালু করা হয়েছে। তীব্র তাপদাহ যতদিন থাকবে, বিশুদ্ধ নিরাপদ ঠান্ডা পানির বিতরণ কার্যক্রম ততদিন চলবে বলেও জানান তিনি।